আমার নিজস্ব তাঁত আছে। এখানে গোবিন্দপুরে এসে যদি জিজ্ঞেস করেন যে বঙ্কিম শিকদার তাঁতের ব্যবসা করে, আমাদের দোকানের নাম বলতে হবে না, বঙ্কিম শিকদার তাঁতের ব্যবসা করে বললেই হবে।
মানে না মাত্র একদম যেটা দেখা যায় সেটা হবে তো একদম।
220 টাকা তাঁতের মাল। হ্যাঁ হ্যাঁ একদম, আপনি ভিডিওটা মিলিয়ে নেবেন। যদি মনে করেন 6টা মালে 3টে নেবেন, ভেঙে নেবেন, নিতে পারবেন। আর আমাদের কোনো বাধ্যবাধকতা নেই এত হাজার টাকার মাল নিতে হবে। আমরা সিউড়িতে মাল পাঠাই এভেলেবেল। আপনি যদি মাল হাতে পেয়ে টাকা দেবেন, সিউড়িতে মাল নেবেন, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাঁতের শাড়ি প্রচুর আছে, প্রচুর তাঁতের শাড়ি আছে, ঢাকাই জামদানি আছে, হাট আছে। ঢাকাই জামদানি আমার কাছে মাত্র শুরু 160 টাকা থেকে। মসলিনের মধ্যেও কিন্তু প্রচুর আইটেম রয়েছে, 4টে আইটেম দেবো মসলিনের মধ্যে।
নমস্কার।
নমস্কার, আমাদের সব নাম হয়েছে বঙ্কিম শাড়ি সেন্টার।
একদম আপনাদের স্বপ্ন কি রয়েছে? একদম
আমার নাম হচ্ছে বঙ্কিম শিকদার। আর আমাদের অ্যাড্রেস হয়েছে বিবেকানন্দ নগর, ষাটপোলা, শান্তিপুর, নদিয়া।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে যোগাযোগ হবে।
একদম একদম। তো আজকে ভিডিওতে আমরা কি দেখবো?
আর আজকের ভিডিওতে আমি সামনে আর ধরেন পুজোর 2 মাস আছে, হ্যান্ডলুম দেখাবো, তারপরে সিল্কের মাল দেখাবো।
একদম মানে পুরোপুরি পুজো কালেকশন কিন্তু আজকে দেখানো হবে।
হ্যাঁ, পুজোর কালেকশন ভালো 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 পুজোর কালেকশন।
একদম স্টক তো অনেক রয়েছে আজকে এখানে।
হ্যাঁ, প্রচুর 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 স্টক রয়েছে।
একদম চলুন কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা।
হ্যাঁ, এই দেখো, প্রথমেই একটা শাড়ি দেখাচ্ছি হ্যান্ডলুমের উপরে, টিস্যু শাড়ি।
টিস্যু
হ্যাঁ, টিস্যু, মাত্র 350 টাকা দাম।
350 টাকা।
হ্যাঁ, আর আমি সব মালের দাম বলবো না, কারণ আমাদের দোকানদার রয়েছে তো। এই দেখেন, আমাদের কাছে হ্যান্ডলুম তো রয়েছেই, A to Z মাল রয়েছে একদম আপনার।
একদম।
হ্যাঁ, হ্যাঁ, আমার নিজস্ব তাঁত আছে।
শাড়ি কি প্রোডাকশন করছেন আপনারা?
এখানে গোবিন্দপুরে এসে যদি জিজ্ঞেস করেন যে বঙ্কিম শিকদার তাঁতের ব্যবসা করে, আমাদের দোকানের নাম বলতে হবে না, বঙ্কিম শিকদার তাঁতের ব্যবসা করে বললেই হবে।
মানে নামটা এতটাই প্রচলিত রয়েছে, নিজেরা কিন্তু প্রোডাকশন করছেন মাল এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো তাঁতের মাল মাত্র 220 টাকা, 220 টাকা তাঁতের মাল।
220 টাকায় মাত্র। একদম যেটা দেখাচ্ছে সেটা হবে তো একদম।
হ্যাঁ হ্যাঁ একদম, আপনি ভিডিওটা মিলিয়ে নেবেন। এই দেখুন সব জামদানি, এই যে সব সেলফের উপরে আছে, এটা সেলফের উপরে। আমি সব মালের দাম বলবো না, আগেই বলছি। হ্যাঁ, এই ঢাকাইটা, এই যে এটা সব ঢাকাই, এগুলো এটা সব ঢাকাই, 225 টাকা দাম। হ্যাঁ, 225 টাকা।
225 টাকায়।
এই দেখেন 195 টাকা, 195 টাকা।
মানে যা হবে কিন্তু কোয়ালিটিফুল মাল আছে এখানে।
হ্যাঁ, কোয়ালিটি, আমাদের কোয়ালিটিটা, আমাদের নাম আছে, আমাদের আগেই বলেছি, আমাদের ঘরে এসে আমাদের দোকান খুঁজতে হবে না, বলবেন বঙ্কিম শিকদার তাঁতের ব্যবসা করে, তার দোকানে যাব। আমাদের ছাপার অন্তত 50টা আইটেম আছে। আমি আজকে ভিডিওটা সবকিছু দেখাতে পারবো না, দুই একটা করে দেখাবো।
একদম মানে মূলত একদম শাড়ি কারখানা কিন্তু রয়েছে।
হ্যাঁ, কারখানা রয়েছে, আপনি A to Z, আমাদের ঘরে প্রচুর সুতো রয়েছে, আপনার দেখলে বুঝতে পারবেন। এই দেখুন একটা শার্টিং কাপড়, আমি আগেই বলছি পুজোর কালেকশন দেখো, পুজোর কালেকশনের উপরেই করব। এটা শার্টিং কাপড়, আমি খুলে দেখাচ্ছি।
এইসব কাপড়গুলো আপনার 850 টাকা 900 টাকার মধ্যে এইসব কাপড় পেয়ে যাবেন, 850 থেকে 900-র মধ্যে। এই যে ব্লাউজ পিস রয়েছে এরকম আপনার একটা বেনারসির থেকে এটা ডোয়েল টান কাপড় রয়েছে, খুব ফাইন কাপড়ের মধ্যে।
হুম
তারপরে এখানে দেখেন বেনারসি, তাঁত বেনারসি, এই যে তাঁত বেনারসি, এগুলো 450 থেকে 500-র মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা।
হুম
আমি সব কাপড় খুলে দেখাতে পারবো না, কারণ ভিডিওটার মধ্যে আমি অল্প অল্প করে সব দেখাবো।
একদম।
হ্যাঁ, একটা দুটো করে সব দেখাবো। এই দেখেন মটকা শাড়ি, এগুলো হচ্ছে তাঁত মটকা, এই দেখুন অল ওভার।
হুম হুম
হ্যাঁ, তারপরে এই দেখেন এখানে একটা শাড়ি দেখাচ্ছি, আপনি 10টা দোকান ঘুরলে একটা দোকানে পাবেন না। এই যে মটকা বেনারসি, আনকমন।
একদম, মানে আনকমন কি শাড়ি থাকছে কিন্তু আজকে এগুলো
আর আমাদের ঘরে মাল প্রত্যেকটা কোয়ালিটির মাল, আমরা কোয়ালিটি ছাড়া বেশি না। আর আমাদের কাছে রেডিমেড মাল পাবেন মাত্র 10 টাকা থেকে, মাত্র 10 টাকা থেকে বাচ্চাদের মাল শুরু, মাত্র 10 টাকা থেকে রেডিমেড মাল পাবেন।
10 টাকা থেকে মাত্র।
আর আমাদের ঘরে A to Z মাল পাবেন, মানে রুমাল থেকে শুরু করে রুমালটা পর্যন্ত আমি আপনাকে দিতে পারবো, রুমালটা পর্যন্ত আছে। এই দেখেন এই সিল্কের মালটা 350 থেকে 450-র মধ্যে, এখানে 10 থেকে 12টা কালার থাকবে।
হুম
আর আমাদের ঘরে মাল আপনি যদি মনে করেন 6টা মালে 3টে নেবেন, ভেঙে নেবেন, নিতে পারবেন। আর আমাদের কোনো বাধ্যবাধকতা নেই এত হাজার টাকার মাল নিতে হবে। আমরা সিউড়িতে মাল পাঠাই এভেলেবেল, আপনি যদি মাল হাতে পেয়ে টাকা দেবেন, সিউড়িতে মাল নেবেন, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর সিউড়িতে মাল নিলে মিনিমাম 2000 টাকা মাল নিতে হবে।
একদম 2000 টাকা নিলে কিন্তু সিওডি চলে আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বালুচুরি আমার কাছে 5টা আইটেম আছে।
হুম
বালুচুরি পাবেন মাত্র 550 থেকে এক্সট্রা 1250 অবধি, 5টা আইটেম আছে।
একদম। আর শাড়িতে এক পিস করে নেওয়া যেতে পারে তো?
হ্যাঁ, শাড়ি এক পিস আমাদের ঘরে সবকিছুই আমরা ভেঙে দিই, কোনো অসুবিধা নেই। মোটামুটি যেটা বান্ডিল থাকবে হাফ বান্ডিল নিলেও কোনো অসুবিধা নেই। আর শাড়ির কোনো ব্যাপার নেই, শাড়ি এক পিস হলেও নিতে পারবে। আমাদের কাছে ঝিমুসু শাড়ি পাবে মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এবার আমি যে দামগুলো বলছি এই দামগুলো শুধু এক পিস দুই পিসের ক্ষেত্রে, এগুলো যদি বেল নেন বা 20 পিস থেকে 40 পিসের মধ্যে যদি থাকে সেগুলো বেলের দাম আসবে। আমাদের কাতান বেনারসি পাবেন 580 টাকা, 580 টাকায় কাতান বেনারসি পাবেন।
580 টাকা।
এই যে কাতান বেনারসি 580 টাকা। আমাদের কাছে এই দেখেন গলদের শাড়ি পাবেন। আমাদের কাছে নেই হেন কোনো জিনিস নেই। আমরা আজকে ভিডিওতে ব্লাউজ রয়েছে, ব্লাউজ পাবেন আমাদের কাছে 42 টাকা থেকে। আমরা 25 টাকা 30 টাকার ব্লাউজ রয়েছে, ব্যবহার করতে পারে না, আমরা সেরকম মাল বেশি না।
42 টাকা থেকে।
আমাদের কাছে এই দেখেন 3 পিস পাবেন, 3 পিস পাবেন, 2 পিস পাবেন, 1 পিস পাবেন, এমনি কুর্তি পাবেন, লেগিংস পাবেন, নাইটি পাবেন। আমি বলছি না হেন, হ্যাঁ বাচ্চাদের A to Z বাচ্চাদের এখানে কালেকশন তুমি দেখিয়ে দাও, মোটামুটি ঝুলানো রয়েছে।
বাচ্চাদের পোশাক তো রয়েছে এখানে। হুম
আরো আমাদের স্টক রয়েছে, গোডাউন রয়েছে, ঠিক আছে, চুড়িদারের পিস রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এই একটা মাল দেখো, এটা নতুন নতুন এসছে, এবার খুব চলছে এই মালটা। এটা হচ্ছে মসলিন।
মাসলিন কিন্তু রয়েছে এখানে
হ্যাঁ, মসলিন। মসলিন আমার কাছে 700 টাকা থেকে স্টার্ট, মাত্র 700 টাকা।
700 টাকা মাত্র,
আর আরেকটা কথা বলছি, এখন দাম কিন্তু প্রচুর কম আছে, সামনে মোটামুটি এক মাসের মধ্যে মালের দাম সব বাড়বে। আপনারা যদি মনে করেন যে মালটা এখন তুলবেন, অনেক কম দামে পাবেন। আমাদের কাছে গামছাটা দেখি তো গামছা পাবেন মাত্র 16 টাকা থেকে, 16 টাকা থেকে গামছা।
16 টাকা থেকে গামছা।
আর আমাদের সিল্কের আইটেম তো রয়েছেই, সিল্কের আইটেম নতুন এসছে এখানে, তুমি তো দেখতেই পারছো। এখানে বান্ডিল বান্ডিল মাল রয়েছে, এখানে এখানে প্রচুর প্রচুর মাল রয়েছে।
মানে নতুন নতুন কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে এখানে।
পুজোর কালেকশন, হ্যাঁ পুজোর কালেকশন নতুন ঢুকে গেছে।
এগুলো দেখতে হলে সবই কিন্তু অবশ্যই একবার আসতে হবে আপনাদেরকে।
এই দেখো, এইসব মাল 950 থেকে 1250 পর্যন্ত 5-6টা আইটেম আছে, একই একই জিনিস 5টা 6টা আইটেম আছে, মানে কোয়ালিটির ব্যাপার, মানে 5টা 6টা কোয়ালিটি আছে। আইটেম বলতে কোয়ালিটি, এই মালটার কোয়ালিটি হবে 5 থেকে 6টা। তারপরে তোমার এই যে ইটা মসলিনটা, মসলিনের মধ্যেও কিন্তু প্রচুর আইটেম রয়েছে, 4টে আইটেম দেবো মসলিনের মধ্যে। আইটেম মানে কোয়ালিটি যেটা আর কি, আমি তো আপনার আগেই বলছি 700 টাকা, 700 টাকা থেকে মসলিন দেবো।
একদম
আর ছাপার তো ভ্যারাইটি ছাপা রয়েছে, সে তো তোমাদের বলেছি অন্তত 50টা আইটেম হবে। হ্যাঁ হ্যাঁ, বন্দনা, বন্দনা সুলতান, বন্দনা সুলতান, বন্দনা রাজাবাবু, সোনা, তারপর তোমার মিনু, তারপরে তোমার মহারানী, মালা, ভ্যারাইটিস, সে তো মানে সমস্ত।
সবকিছু কিন্তু একই ছাদের তলায় পাওয়া যাবে এখানে। আর কোথায় আসতে হবে? একদম মানে সমস্ত ব্র্যান্ডের ছাপা শাড়ি অ্যাভেলেবেল আছে কিন্তু এখানে।
আর হ্যাঁ, আর তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি প্রচুর আছে, প্রচুর তাঁতের শাড়ি আছে। ঢাকাই জামদানি আছে, হাট আছে। ঢাকাই জামদানি আমার কাছে মাত্র শুরু 160 টাকা থেকে।
160 টাকা থেকে
হ্যাঁ, 160 টাকা থেকে।
একদম। তা মোটামুটি অনেক কালেকশন দেখলাম, কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
হ্যাঁ, আমার কাছে জেন্টস, ছেলেদের জেন্টস, মেয়েদের জেন্টস, একটু এভরিথিং পাওয়া যাবে।
সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল। আমাদের এখানে স্যাম্পেল রয়েছে, ভিতরে আরও মানে গোডাউনে মাল রয়েছে, ঠিক আছে। যত যত মাল লাগবে আমরা দিতে পারবো। আমরা বলি না ডিস্ট্রিবিউটার অমুক সমুক, আমরা কাজে দেখাই, আমরা এমন কিছু ই করি না। আমি অ্যাড্রেসটা আরেকবার বলছি, আমাদের অ্যাড্রেস হয়েছে বিবেকানন্দনগর 60 শান্তিপুর, নদিয়া। আর আমি আপনাদের জন্য একটা কথা বলছি যে আমাদের ঘরে সিউড়িতে মাল পাঠানো হয় মিনিমাম 2000 টাকা। আমাদের ঘরে এসে যদি মাল নেন কোনো বাধ্যবাধকতা নেই, আপনি এক পিস মালও নিতে পারেন, 200 টাকারও মাল নিতে পারেন, আপনি দেখেও চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তার জন্য কেউ খারাপ ব্যবহারও করবে না, আপনাকে কোনো আদর যত্নই করবে, কেউ কোনো আপনাকে ই করবে না।
একদম একদম
আর আমাদের সাথে একবার কাজ করলে আপনারা বুঝতে পারবেন আমাদের শপের যে স্টাফ আছে তাদের ব্যবহার বা ই। আমি আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব।
একদম।
নমস্কার, সবাই ভালো থাকবেন।